প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে চতুর্থ রোজা চলে যাইতেছে দেখতে দেখতে। আর আমার এই খামারে এই যে ষাঁড় গরু, এটা ষাঁড় গরু ছোট, ওর বয়স হইলো 8.5 মাস। হ্যাঁ, 8.5 মাস ওর বয়স। ওর বয়স হইলো 8.5 মাস। দেখুন, ওকে আমি ব্রাকের এই যে ফ্রিজিয়ান 100-এর বীজ দিছি। 50 থেকে 60 লিটার রেকর্ডের সারের বীজ দেওয়া হয়েছে ওকে। দেখুন ওর মাজার বেডটা কত বড়, এই তো অনেক বড়। এবং কি দেখুন এই জায়গায় দেখুন মাজা, এই জায়গা কত বড়, কাবু দেখে তেমন বোঝা যায় না। দেখছেন কত বড় মাজাটা। আর এই দেখুন পায়ের গিরাগুড়া সবই মোটা। তো আমার এই শার্টটা আমি বিক্রি করবো। দেখুন সেমনি পায়ে কত মোটা, আর এই দেখুন মাথাটা কত ভারী, দেখতে পাচ্ছেন মাথাটা কত ভারী। আর এই দেখুন ওই চামড়া চামড়া একবারে ঢিলা ঢালা, এই তো একবারে পাতলা। খারা আম্বা করসকে কেমন লাগাই দিছে। আর মুখে প্রচুর পরিমাণ রুচি আছে। ওকে আমি 185-র বীজ দিছি। যে কোনো আপনাদের এলাকায় যদি একবার এআই কর্মী ডাক্তার থাকে, ব্রাকের কিন্তু এআই কর্মী ডাক্তার লাগবে। তো ব্রাকের এআই কর্মী ডাক্তারের কাছে জিজ্ঞাসা করবেন 185 সিমেনের ফ্রিজিয়ান 185 সিমেনের ষাঁড় গরু হলে কীরকম হয় বলে দেখেন, দেখবেন সে বলতে পারবো কীরকম হয়। আমি সত্য বলছি না মিথ্যা বলছি। ওর বাবার একটা ছবি আছে আমার কাছে, ডাক্তার আমার একটা ক্যাটালগ দিছিল তোর বাবার একটা ছবি, নতুন নতুন আমদানিকৃত আমেরিকানের ডেয়ারি, এগুলোর আমেরিকান ডেয়ারি বীজের বাছুর। তো ক্যাটালগের আমি ছবিটা প্রথমে দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন আপনারা। এতে ছবিটাই ওর বাবার ছবি। ওর বাড়িতে এটা আমার ষাঁড় বাচ্চা হয়েছে, অনেক বড় ষাঁড় বাচ্চা। এবং ওর মায়ের দুধের রেকর্ডও ভালো। ওর মায়ের দুধের রেকর্ড 28+। সকালবেলা এক টানে 16 লিটার দুধ হয় ওর মায়ের। আমি ওকে বিক্রি করুম, কারো পছন্দ হইলে বলতে পারবেন। কেবল হলো 8.5 মাস, তাই দেখছেন কত ভারী হয়েছে, একদম অনেক ঢিলা ঢালা। আমি তেমন তো যত্ন দিতে পারতাছি না, আমার খামারে দুধ কমে গেছে। আমি এত গরুর নিয়ে আমি খুব মহা বিপদে আছি। তাই তো কই একটা তাহলে বিক্রি করে দেই। এর কিছুদিন পরে বাচ্চা দিলে বাদে আমার ঘরে আবার জায়গা থাকবে না, তাই এই টাকা আমি বিক্রি করে দিই। মাথাটা অনেক বড়, এবং আমি বকনাটাও বিক্রি করব, কিন্তু এখন না, বকনাটা দুধ খায়, দুধটা পুরাই গেলে বাদে ওকে আমি বিক্রি করবো। ওর মায়ের আবার ওরে ছাড়া আমি গায়ে পানাই, কিন্তু বকনাটা আবার বকন ছাড়া আমি এটা ওর মায়ের দোয়াইতে দেয় না, আর ওর মায়ের ছাড়াই দোয়াইতে দেয়। ওর মায়ের এখনো 10 লিটার 9 লিটার 8 লিটার করে এখনো দুধ হইতেছে। ওর মায়ের পেটে ওর বাচ্চা আছে 7 মাসের।
একদিন ও অনেক বড় হবে, যে কোনো খামারিরা দেখলে পছন্দ হলে নিতে পারবেন। ওকে হাইস্টে একটা বছর পারবেন, সামনে কোরবানিতে কমপক্ষে 2 লাখের উপরে বিক্রি করতে পারবেন, যদি ওকে খাওয়া দিতে পারেন। আমি তো স্বপ্ন আছে তখন 2.5 বছর, তাই এখনই 3.5 লাখ বলছে একজন, কি করে সরি 3 লাখ বলছে, তাও আমি দিই নাই খেপে। মানে তো ও এরকমই হবে, কিন্তু কিছু কিছু কথার কারণে আমি এগুলোকে বিক্রি করা হইতাছে। কারণ খামার করতে গেলে তো সবাই আর পছন্দ করে না, বাহিরের লোক হোক বা ঘরের লোক হোক, সবাই তো আর এক পদের না। সেই কারণে আমি এগুলোকে বিক্রি করব। অনেক কষ্টের জিনিস আমার, খুব কষ্ট করে ওদেরকে আমি মায়া মহব্বত করে আমি ওদেরকে লালন পালন করতে চাইছিলাম, কিন্তু তা হলো না কিছু কিছু মানুষের কারণে। মানুষের দোষ দেয় না, এটা হলো আমার কপাল, সবই আমার কপাল, কপালের কারণে এগুলো আমার হয় না। তাই ওকে আমি বিক্রি করে দেবো, কারো যে পছন্দ হয় বলতে পারেন। এই দেখুন পায়ের গিরা গেল কত মোটা কাটা, এর মোটা গরুর মাংস ধরে বেশি। এই দেখুন শরীরে চামড়া খারাপ, ওই যে ক্যামেরা দেখে ভয় পাইতেছে, ক্যামেরা লাইট জ্বলতেছে তো তাইতে অমনি করে না। এই দেখুন কানগুলো কি সুন্দর, এই দেখুন পয়সা কান, এগুলো কানের বাছুর ভালো হয়। এই দেখুন চামড়া একবারে লুজ, আর এই দেখুন লেস, আর ছোট পরিমাণের লেস। ও যখন ডেলিভারি হয়েছে ওর ওজন ছিল 60 কেজি। সে বড় একটা বাচ্চা হয়েছিল, কারণ ওই টাইমে আমার ক্যামেরাটা আমার কাছে ছিল না, তাহলে আমি ভিডিও করে আমি দেখাইতে পারতাম আপনাদেরকে। সে একটা বড় একটা বাচ্চা হয়েছিল, ওর বয়স হলো 8.5 মাস। আর ওর মায়ের ওরে থুয়ে আবার বাচ্চা দিব, ওর মায়ের 7 মাস। এখন ওর মায়ের 8 কেজি 8.5 কেজি করে দুধ হয়, 9 কেজি পর্যন্ত হয়। কিন্তু ওকে আমি দুপুরে দুধ খাওয়াইতেছি এখন, এই আস্তে আস্তে তো দুধ ছাড়া করতে হবে, তাই তো ওকে আমি দুপুরে দুধ দিই এক টাইমে খালি। দেখেন কত ভারী ষাঁড় গরুটা হয়েছে, আমার বুক সমান, অনেক বড়। তার মানে এই আমার স্বপ্নরাজ 8 বছর তেই দিন এরকমই ছিল, এক বছর দেখছেন স্বপ্নরাজ কত ভারী হয়ে গেছে। তার মানে আমি স্বপ্নরাজকে বিক্রি করবো এখনই, আমি ষাঁড় গরু বিক্রি করব, পাশাপাশি আমার এই বকন বিক্রি করব, বকনের মাকে বিক্রি করবো। আস্তে আস্তে আমি কমাই দেবো খামার করা, আর করবো না। তাতে সবার মান, সবার যেন আশা যেন পূরণ হয়, আমি খামারটা বন্ধ করে দিই, কারণ সবার জিনিস তো সবাই পছন্দ করে না। তাই আমিও চাইতাছি সবার মনে আশা আমি পূরণ করে দিই, খামারটা বন্ধ করে দিয়ে। সব বন্ধ করবো না, কিছু কিছু গাভী রাখবো, আবার আর বাদ বাকি কিন্তু আমার যেটা আশা ছিল যে একটা বড় একটা খামারি হব আমি, এবং কি আমার এতগুলো গরু থাকবে, এতগুলো এটা থাকবে ওটা থাকবে, এবং কি আমি মানুষের পাশে দাঁড়াতে পারবো, আমি মানুষকে সাহায্য প্রার্থনা করতে পারবো। যেমন ধরেন এই গাভীতে এটা হয় ওটা হয়, কিভাবে হয়, কিভাবে সারে এই রোগটা, আমি কিছু মানুষদের পাশে দাঁড়িয়ে এগুলো বলতে পারবো। কিন্তু সেটা আমার মনের আশা মনেই রয়ে যাবে। আল্লাহ বাঁচায় রাখলে নিজে হাতে দাঁড়ায় আমি সেদিন করতে পারবো। এখনো তো পরেরটা খাই। যাই হোক, ওটা কোনো কথা না, আমার যেটা আমার কপালে নাই সেটা আমার নাই। তাই বলছি আমি এই আগে প্রথমে আমি ওরে আমি বিক্রি করবো, বড়টারেই ওকে আমি আগে বিক্রি করব। যখন ওই ৮.৫ মাসে ও কত বড় হয়ে গেছে, আর কিছুদিন পারলে বোধ অনেক বড় হবে। আশা ছিল মরে আমি ২০২৮ সালে কুরবানিতে আমি টার্গেট করে আমি তুলবো, কিন্তু মনের আশা মনে রয়ে গেল। কারো যদি লাগে দ্রুত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটি কথা, ব্যাপারী শুনলে বাদে আমার গরু দ্রুতই নিয়ে যাবে আমার, কারণ আমার এলাকার মানুষ আমার গরু নেওয়ার খুবই পাগল। আর আপনার তাই তো কই, আপনারা তো আমার বন্ধুর মতো, আপনারা যতগুলো দর্শক আছেন সব আমার মনের একটা আবেগের মতো, এবং কি আমার রক্তের সাথে আপনাদের সাথে মিশে গেছি আমি। আমি যাই করি না কেন আপনাদের সাথে শেয়ার করি, এবং কি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, শেয়ার করে দেন, আপনারা আমার পাশে আছেন। তাই বলি কোনো ভাই টাইরা যদি একবার নিতে পারেন এটা নিয়ে, এবং কি পরবর্তীতে আপনি বলতে পারবেন না ওই ভাই আমার একটা জিনিস দিছিল। তাই বলতেছি যে কারো লাগে বললে দ্রুত আমি কারণ বিক্রি হয়ে যাবে দ্রুতই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।